Stupid stupid stupid. কলকাতাকে কি বলার আছে তোর বলের পরে? হাতের ম্যাচ এইভাবে করে দিয়ে আসলো পাকনা ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। ওইখানটায় রিঙ্কু সিংয়ের জায়গায় ইয়েকে নামানোর কোনো দরকার ছিল কি? রমনদীপ সিং, আংক্রিশ রঘুবংশী, রমনদীপ সিংও মানলাম যে ওর একটা ওখানে ট্যাকটিক্স ছিল, রমনদীপ সিং রমনদীপ সিং নেমে তাড়াতাড়ি করে রান করে দিয়ে বেরিয়ে যাবে ওখান থেকে। তারপরে দেখলো যে যেখানে চললো না, তারপরে ওখানে রিঙ্কু সিং রাসেল পড়ে আছে, ওইখানটা ওকে নামানো কি কোনো দরকার ছিল আংক্রিশ রঘুবংশীকে?
সেটাই। হুম। অ্যাকচুয়ালি রঘুবংশী রঘুবংশী হচ্ছে এই রানের ব্যাটসম্যান না।
না, এই রান চেজের মধ্যেও পড়েই না, পড়ে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওপেন ওপেন, হ্যাঁ হ্যাঁ ওপেন।
এক দুই তিন চার এর মধ্যে, এর হ্যাঁ এর বাইরে পড়েই না তো পড়েই না। তোর মানে গালাগালি বের, মানে এমন লাগছে গালাগালি বেরিয়ে যাবে। ইজি জেতা ম্যাচ, একটা হিস্ট্রি হয়ে যেত, কলকাতার ইতিহাসে সব থেকে বড় রান চেজ হয়ে যেত, মানে হাতের ম্যাচ দিয়ে চলে আসলো। তো নিশ্চয়ই আপনারা দেখেছেন কলকাতা কীভাবে হারলো।
হ্যাঁ হ্যাঁ,
আর lsg র সঙ্গে lsg কলকাতা, আর ওদিকে হচ্ছে চেন্নাই ভার্সেস pbks, মানে পাঞ্জাব কিংসের আমরা রিভিউ নিয়ে এসেছি আজকে।
পাঞ্জাব।
দুটো ম্যাচই ভালো হয়েছে।
হ্যাঁ
চেন্নাইয়ের ম্যাচ ভালো হয়েছে বলতে কি, চেন্নাই সে আবার একশো আশি রান আপ, আবার চেস করতে পারেনি, ফ্লপ পুরোপুরি। চেন্নাইয়ের টিম একদম ভোগে এই বছর, আমরা গত কয়েক বছর ধরে দেখছি।
ঠিক আছে, তার আগে আমরা তার আগে আমরা হ্যাঁ
হ্যাঁ, তার আগে আমরা কলকাতা আর lsg র ম্যাচটা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ।
সেটা হচ্ছে প্রথমে কলকাতা ওইখানেই ভুল করেছে যে টসে জিতে বোলিং নিয়েছে। দিনের ম্যাচ আমরা জানি, দিনের ম্যাচে ব্যাটিং নাও, হ্যাঁ ব্যাটিং নাও, হাই স্কোরিং, হাই স্কোরিং হয় না, উল্টো আরও দিনের ম্যাচ এটা হয়েছে ঠিক আছে, কিন্তু এটাই প্রেডিকশন ছিল যে হাই স্কোরিং হতে পারে, এর জন্যই বোলিং নিয়েছে ওরা, কিন্তু এখানে পুরো পাশা উল্টো হয়ে গেছে কলকাতার দিক থেকে।
হুম হুম, হাই স্কোরিং হয়। হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে প্রথমে বোলিং নিল কলকাতা, মিচেল মার্শ আর হচ্ছে নিকোলাস পুরান, কি খেলছে বল, এটা কি ওরা মানে কোন দুনিয়া থেকে এসে খেলা দেখাচ্ছে।
হুম। ও
এটা টি টোয়েন্টিতে পাঁচশো পাঁচশো রান হচ্ছে, মানে কত চারশো বাহাত্তর রান হয়েছে এই, এই ম্যাচটার মধ্যে, প্রথম ম্যাচের মধ্যে চারশো বাহাত্তর রান,
হ্যাঁ হ্যাঁ, মানে নিকোলাস পুরান মানে পুরো গড ফর্মে রয়েছে, গড ফর্ম উপরে।
মানে সব গড ফর্মেরও উপরে বলতে পারিস তুই। যেই বল আসছে ছয়, যেই বল আসছে চার, চার তো কম, খালি ছয় আর ছয়। প্রথমে মিচেল মার্শ আসলো, এসে ধাগা খোল দিয়া পুরোপুরি, ঠিক আছে, উনষাট রান করছে কিন্তু ছয়, ছয় ওভারে, কিন্তু তারপর থেকে মেনলি খেলা চালু হয়েছে ওদের।
হুম হুম
মার্করামও ভালো পেসে খেলছিল, আটচল্লিশ রান করেছে, তো প্রায় দুশো স্ট্রাইক রেটের সঙ্গে।
হুম হুম।
ওইদিকে মিচেল মার্শ তো কন্টিনিউ একদম তাড়ি লাগাচ্ছিল পুরোপুরি। তারপরে আসলো আবার নিকোলাস পুরান, শালা কি খেলা দেখাচ্ছে ওরা। তো এই আস এরা দুজনই মেনলি না রান তুলে নিয়ে চলে, আশি আশি রান করে, একাশি আর মনে হয় ছিয়াশি রান করে তুলে নিয়ে চলে গেছে।
রান তুলে নিয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা কি বলতো, kkr এর বোলিং লাইন আপ নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ, ভাবতে তো হবে অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ ভাবতে হবে। কেন বলছি, বরুণ চক্রবর্তী ছাড়া আমার আর নারায়ণ তো আছে।
নারায়ণ উইকেট টেকার না, ও এসে ইয়ে করে দেবে, বুঝলাম যে ও ইকোনমিতে বল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
সে মাঝে মাঝে আজকের মতো চলে না, সেটাও মেনে নিলাম আমি।
হুম। আর ওই রাসেল আসবে, ঠিক আছে, ও একটা উইকেট পাবে, কিন্তু তার আগেই তো মানে খেলা পুরো
হুম, হ্যাঁ, তার আগে খেলা পুরো ভোগে চলে গেছে ওইখানে।
ভোগে চলে গেছে।
আমি ভাবলাম হয়তো পনেরো ষোলো ওভারের পরে হয়তো আটকে দিতে পারে, তাও
সে কলকাতা যদি চেস করতো আমি না ঠিক আছে, চেস করে জিত, মানে হয়তো যদি হ্যাঁ জিততো ঠিক আছে।
জিতলো ঠিক আছে, কিন্তু তাও এটা এটা ঠিক হয়নি।
দুশো আটত্রিশ রান।
দুশো আটত্রিশ রান, ভাবতে পারিস তুই? চেস করে জিতলে তো ব্রিলিয়ান্ট ব্যাটিং এর জন্য জিতলো, যেটা করেছেও, এমনকি কলকাতা কলকাতা যেটা ব্যাটিং ভালো করেছেও, কিন্তু ওই জায়গাটা ভুল ডিসিশনের জন্য পনেরো ওভারের দিকে গিয়ে পুরো খেলা স্লো, দুটো ওভার স্লো হয়ে গেছে একদম, ওইখানে বাসটা খেলো।
হ্যাঁ হ্যাঁ, বোলিং বোলিং আমি বোলিং এর কথা বলছি। হুম হুম হুম
তো দুশো আটত্রিশ রান করলো কলকাতা। প্রথমে এসে তোর ইয়ে ডিকক আজকেও খেলতে পারলো না, আমি মনে করি ডিককের জায়গায় গুরবাজকে আনা উচিত, আমি কলকাতার এটা মনে করি।
হুম হুম।
আর ওদিকে রাসেল, রাসেল তো আছেই, <laughs> রাসেল তো পুরোপুরি ফ্লপ, তাও এসে বোলিং দেয় একটা, ঠিক আছে, তাও মানলাম আমি, তাও রাখলাম যে কোনো একদিন হয়তো চলে যাবে, চোদ্দোটা ম্যাচে দুটো দিন চলে গেল।
তার আগে রাসেল যে শটটা দিল একটা ফুল টাচ বল। না ঠিক আছে, কিন্তু আজকে তুই দেখ শটটা দেখ,
হ্যাঁ, ওইখানটা ওইসব ফুল টস বলে আউট হয়েছে, ফুল টস বলে ক্যাচ দিয়ে আউট হয়েছে।
ফুল টাচ বল মানে যেটা আগের বছরে এইসব বল শুধু বাউন্ডারি লোকে ক্যাচ ধরতো।
রাহানের কথা ভাব, রাহানে দুইশো, ও এরকম মানে কি ক্লিন হিট মারছে ছয়গুলো, দেখেছিস?
হ্যাঁ, রাহানের ব্যাটিং নিয়ে কোনো কথা হবে না। একষট্টি, পঁয়ত্রিশ বলে একষট্টি, বাপ রে বাপ।
শিখলো কোথা দিয়ে এরকম ব্যাটিং? হ্যাঁ, এরকম ব্যাটিং শিখলো কোথা দিয়ে?
ওফ।
তো প্রত্যেকটা ভালো চলছিল, দশ ওভারে তিরিশ রান করে আগিয়ে, মানে দশের ইকোনমি থেকে তিরিশ রান করে দশ ওভারে একশো তিরিশ, এগারো ওভারে একশো চল্লিশ, এরকম করে আগিয়ে যাচ্ছিলো দিব্যি।
হুম। হ্যাঁ, লাস্টে লাস্টে রিঙ্কু সিংকে তারিফ না করলেই নয়।
হ্যাঁ, রিঙ্কু সিং তারিফ লাস্টে করবো, আমি তো করতে চাই আগে, যেখানে নামানোর কথা ছিল ওখানে নামালো না কেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভুল ডিসিশন।
পুরোপুরি ভুল ডিসিশন ওটা।
এগুলি তো ক্যাপ্টেন আর কোচ।
হ্যাঁ, ওইটাই, পরপর চারখানা উইকেট খুইয়ে দিল ওইখানটায় রাসেল, তারপরে হচ্ছে তোর রমনদীপ, অঙ্কুশ রঘুবংশী আর রাহানে, চারখানা উইকেট পড়ে গেল পরপর।
হ্যাঁ, রঘুবংশী রঘুবংশী তো নো ডাউট ভালো প্লেয়ার রঘুবংশী, ঠিক আছে, কিন্তু সেখানে কিন্তু উচিত, হ্যাঁ, ওখানে চলে না।
হ্যাঁ, এক ওভারে, হ্যাঁ ওই ওইখানে চলে না, ওইখানে চলে না। তোর এক ওভারে চব্বিশ রান দরকার ছিল, সেখানেও কুড়ি রান উনিশ রান হয়ে গেছে, ভাব তাহলে।
হুম, হয়ে গেছিল
তাহলে ওইখানটা যদি একটুখানি রানটা যদি চেপে যেত, ওই জায়গাটা যদি রিঙ্কু প্রথম থেকে খেলতো তাহলে ওই রানটা এতটা আসতেই দিত না।
একটুখানির জন্য। হুম,
তো যাই হোক যাই হোক হার্ড লাক,
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, kkr এর সাপোর্টার তো, ওর জন্য একটু খারাপ লাগছে আর কি।
বাঙালি হয়ে আবার কি। যাই হোক, তো এই ছিল কলকাতা, নিজের পায়ে নজরুল কুড়ুল মেরেছে নিজেই। তো আমরা ম্যান অফ the match হচ্ছে নিকোলাস পুরান, ছিয়াশি রান, প্রায় হ্যাঁ আড়াইশোর উপরে স্ট্রাইক রেটের সঙ্গে খেলেছে, দুশো উনআশি না দুশো আশি স্ট্রাইক রেটের সঙ্গে।
হ্যাঁ, ম্যান অফ the ম্যাচটা বলে দে। ঢাকা হলদিয়া। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এরপরে আমরা চেন্নাইয়ের ম্যাচে চলে আসি।
হ্যাঁ,
চেন্নাই আবার একশো আশি রান চেস করতে পারলো না, তো না সেই একই প্যাটার্ন চলে যাচ্ছে, তিন নম্বর চার নম্বর প্রথম দিকে ফ্লপ, আজকে তাও একটু রচিন রবীন্দ্র।
মানে এই রেকর্ডটা কি আর ভাঙবে না?
আর আমি চেন্নাইয়ের আসার আগে আমি ইয়েতে আসছি, pbks আসছি, প্রিয়াংশ আরিয়া আনক্যাপ্ট, হাততালি হাততালি ক্ল্যাপ দিতেই হবে, হ্যাঁ আনক্যাপ্টের জন্যই ডমিনেট করে খেলেছে পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওফ, মানে আনক্যাপ্টের জন্য কিন্তু, হ্যাঁ, আনক্যাপ্টের জন্যই।
আশ্বিনের মতো বোলার পাথিরানাকে বাইশ রান মেরেছে এক ওভারে, বাইশ রান, ছয় ছয় চার, হ্যাঁ যেখানে উইকেট পড়ছিল তিনটা উইকেট কিন্তু পড়ে গেছিল, ও এদিক দিয়ে পাওয়ার প্লেতে পুরোপুরি একদম ম্যাক্সিমাইজ করেছে পাওয়ার প্লে, ওর পুরোপুরি হাতে একদম।
মানে তুই আগে যে এর আগে চিন্তা কর, যেখানে উইকেট পড়ছিল, কন্টিনিউ উইকেট পড়ছিল। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
আর এত কম বলে এরকম প্রথম তোর আনক্যাপ্ট ইন্ডিয়ান হলো ফার্স্টের সেঞ্চুরি মারাতে, আর হচ্ছে সেকেন্ড ইন্ডিয়ান যে ফার্স্টের সেঞ্চুরি সেঞ্চুরি মেরেছে।
হ্যাঁ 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 হুম মানে বিয়াল্লিশ বলে একশো তিন রান।
বিয়াল্লিশ বলে একশো তিন, কিন্তু উনচল্লিশ বলে সেঞ্চুরি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ উনচল্লিশ বলে, সেটা তো সেঞ্চুরি উনচল্লিশ বলে।
হ্যাঁ, উনচল্লিশ বলে সেঞ্চুরি। হ্যাঁ, ইউসুফ পাঠান আছে এর আগে শুধু, তো সাঁত্রিশ বলে সেঞ্চুরি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
আর তো এই প্রিয়াংশ আরিয়া খেললো, আর শশাঙ্ক সিং আর মার্কো ইয়েনসেন এসেও ভালো সাপোর্ট দিয়ে গেল।
না, শশাঙ্ক সেনও দারুণ খেলেছে।
আর কেউ আর কিন্তু কেউ চলেনি পাঞ্জাবের, আর কেউ চলেনি।
চলেই নি।
আমি তো ভাবছিলাম পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে একশো সত্তর মত্তর খুব জোর করে প্রিয়াংশ আরিয়ার, ইনক্লুডিং প্রিয়াংশ আরিয়াস ইনিংস আর কি, আমি বলতে সেটাই বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, হবে না, সত্তর পঁচাত্তর হবে। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, দুইশো উনিশ, তাই তো, দুইশো উনিশ মেরে দিল csk.
হুম হুম।
তখনই হাওয়া বেরিয়েছে csk বোঝা যাচ্ছিল।
না, অ্যাকচুয়ালি csk তো হাইয়েস্ট রানে মানে দুশো ছয়, মানে ওদের এই আঠারো বছরের ipl এ
হ্যাঁ, না না না, csk আছে, রান আছে, সেটা আমার এখন খেয়াল নেই।
আছে। চেস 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 chess, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেস চেস, হ্যাঁ হ্যাঁ, দুশো ছয়, দুশো ছয়।
হ্যাঁ, ফ্যাক্ট ফ্যাক্ট হ্যাঁ, আচ্ছা, চেজ হতে পারে, চেজ হতে পারে, হ্যাঁ, এটা ফ্যাক্ট চেক ফ্যাক্ট চেক করতে হবে। আপনারা কমেন্টে জানাবেন কত আছে csk এর হায়েস্ট রান ফার্স্ট ইনিংস, চেসিংও জানাবেন এবং হচ্ছে হায়েস্ট রান কত আছে মানে ফার্স্ট ইনিংসে সেটাও জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চেসিং চেসিং, হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ,
তো ওদিকে চেন্নাই একশো আশির উপরে দু হাজার আঠেরোর পরে এখনও করতে পারেনি, সেই ইয়েটা বারকারার রেখেছে চেন্নাই।
রেখেছে। তবে একটা আমি আহ, তার আগে আমি ব্যাটিং লাইন আপ নিয়ে কিছু বলবো।
বল।
দেখ আজকে রচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে, ঠিক আছে, এরা কিন্তু সেই প্লেয়ার না যে আছে না যে পনেরো বলে পঁয়তাল্লিশ চল্লিশ, হ্যাঁ এটাই ওখানে পিছিয়ে গেছে।
হুম, চারের প্লেয়ার, চারের স্ট্রোক প্লেয়ার এরা, স্ট্রাইক প্লেয়ার।
তারপরে আসলো কে? ক্যাপ্টেন, মানে আয়রাম গায়ারাম, এটা তো বললাম আয়ারাম গায়ারাম।
ক্যাপ্টেন ক্যাপ্টেন চলেনি, একটা ম্যাচেই চলেছে এখন অব্দি হাফ সেঞ্চুরি। হ্যাঁ,
আজকে চেন্নাইয়ের যদি আমি ম্যাচ মানে ম্যাচের পুরো রিভিউ নিয়ে আসি, ওদের মনে ক্যাচ, ক্যাচ দেখেছিস?
ওদের টিমে ও ভালো কথা, সব থেকে বড় কথা, শুধু চেন্নাই বলে না, পাঞ্জাবও ক্যাচ মিস করেছে, আর
ক্যাচ এটা বল। না না, সেটা চে- চেন্নাই তো রেকর্ড করেছে দু হাজার পঁচিশে সবচেয়ে লাস্টে আছে ওরা।
পাঞ্জাবও ক্যাচ মিস করেছে, চেন্নাইও ক্যাচ মিস করেছে আজকে।
তেরোটা এই সিজনে, এই সিজনে চেন্নাই।
হ্যাঁ, ক্যাচ মিস করা মানে আজকে মানে কম্পিটিশন হচ্ছিল কোন টিম কত ক্যাচ, হাতে হাতে সাবান লাগানো ছিল তো ভালো বল ঠিক ছিল।
বলে মনে আমার মনে কি ছিল বলে সাবান লাগানো, হাতে সাবান লাগানো ছিল। এই কি?
হুম, কিন্তু হচ্ছে তোর ওইখানে তুই ইয়ের বল, রাচিন রবীন্দ্র যেটা বলছিলি, রাচিন রবীন্দ্র আর
হ্যাঁ, দেখ এরা ঠিক আছে ভালো মাপের player, no doubt player, হ্যাঁ no doubt player, Conway, Rachin Ravindra, Ruturaj Gaikwad, এরা কি বলতো এই দুশোর উপরে চেস হেগে দেবে, হেগে দেবে, হেগে দেবে।
David কন Devon Conway, না না না, এটা চেজ, এটা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগিয়ে দেবে সত্যি তাই। প্রথম দশ ওভার খেললো, কিন্তু তারপরে শিবম দুবে, এম এস ধোনি এরকম প্লেয়ার দরকারই হয়, এরা দরকারই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা তো দরকারি, কিন্তু আমার কথা হচ্ছে এই তিনজন নো ডাউট ভালো প্লেয়ার, আবারও বলছি, কিন্তু ভাবা দরকার টিম ম্যানেজমেন্টের।
হ্যাঁ, লোয়ার লোয়ার মিডিল অর্ডার একদম টাট্টি, একদম চেন্নাইয়ের চলছেই না, একদমই পুরোপুরি চলছে না।
হ্যাঁ হ্যাঁ, চারটি। না না,
শিবম দুবে এসে প্রত্যেক দিনই টুকটাক ভালো খেলে দিয়ে যাচ্ছে।
আর ইয়ে আর ইয়ে ইয়েটা কে ওটা শঙ্করদা, এটা কি জন্য নেয়?
কোনটা? বিজয় শঙ্কর, ও চায়ের দোকান থেকে তুলে নিয়ে এসছে ওকে।
না না না, বোলিং করায়। আজকে হয়তো দু বল না এক বল খেলেছে, দু বল মনে হয় খেলেছে।
হ্যাঁ, লাস্টে তাও ওই জাদেজার সঙ্গে পরে নেবে।
হ্যাঁ আসলো। না না, আমি বলছি,
আর ওই কনওয়াকে যখন বসাবি, যখন রিটায়ার হার্ট করে বসাবি, তাহলে আগে বসা, আরো আরো আগে বসা।
হ্যাঁ এটা এটা কি মানে এটা একটা মুম্বাইয়ের মুম্বাইয়ের ক্ষেত্রে হয়েছিল।
জাদেজা কেউ নেই তাও মানলাম, জাদেজা আছে, জাদেজা আরো আগে আছে, ওর অন্তত হিট তো করতে পারবে, একটা চান্স তো নিতে পারবে।
হ্যাঁ
ওখানে একদম বেকার কনওয়াকে।
হ্যাঁ, কনভাইকে যেহেতু কনভাই যেহেতু একটা দেখ আজকে উনপঞ্চাশ বলটা খেলেছে, ফর্টি নাইন, ঠিক আছে, এই ফর্টি নাইনে কত রান করলো?
হুম, হ্যাঁ,
Sixty nine.
Sixty nine, হ্যাঁ,
যেহেতু আমি দুশো রানের উপরে চেস করছি,
সেখানে মিনিমাম একশো পঁচাত্তর স্ট্রাইক রেট হওয়া উচিত লাস্টে গিয়ে হলেও।
হ্যাঁ সেটা হ্যাঁ সেটা কিন্তু সবাই কমেন্ট্রি যারা ছিল ওরাও বলছিল,
সে চল্লিশ বলে পঞ্চাশ করতে পারে, কিন্তু ষাট বলে সেখানে ওটা নব্বই হতে লাগবে। এটা হচ্ছে টি টোয়েন্টির নিয়ম এটা।
ওর জন্য তো বললাম, হ্যাঁ ওর জন্য তো বললাম এদিক দিয়ে পিছিয়ে গেছে, একই প্যাটার্ন।
তো সে একই প্যাটার্ন, ধোনি নামলো, ছয় দু একটা ছয় চার মারলো, কিন্তু কোনো কাজ হলো না, শর্ট টার্ম।
হ্যাঁ সেই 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 তো পাবলিকের রিয়াকশান
হ্যাঁ হ্যাঁ, পাবলিকের রিয়াকশান হয়ে গেল, মুল্লাপুরের মানে পাঞ্জাবের মাঠ পরিণত হয়ে গেল চেন্নাইতে, যেটা আমরা দেখছি।
চেন্নাইতে। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটা তো আমরা বোর হয়ে গেছি সবাই, মোদ্দা কথা হচ্ছে এটা, এখন আমরা সব বোর হয়ে, একই প্যাটার্ন, বোর হয়ে গেছি আমরা, চলছে না।
হ্যাঁ হ্যাঁ একই প্যাটার্ন, একই প্যাটার্ন চলছে, দুশোর উপরে যাচ্ছে, ওরকমভাবেই নামছে, ব্যাস।
হুম হ্যাঁ, আইপিএল এর স্ট্যান্ডার্ড ডাউন হয়ে যায় না। আমি চেন্নাইয়ের ফ্যান হই না হই সেটা ব্যাপার না, যে একটা টিম বানিয়েছো সবাইকে সমানভাবে টাকা দেওয়া হয়েছে না, একশো তিরিশ কোটি সবাইকে সমানভাবে দেওয়া হয়েছে, তাহলে ওইখানটায় কেন আমি ফল্ট মারবো একদম
হ্যাঁ স্ট্যান্ডার্ড ডাউন হয়ে যায়। হুম হুম। আর আরেকটা কথা কি, পুয়ার ক্যাপ্টেন্সিপ কেন না বলছি, পাথিরানা আজকে সবচেয়ে কিন্তু হাইয়েস্ট রান দিয়েছে।
পাকনামি। হ্যাঁ, পাথিরানা হায়েস্ট রান দিয়েছে সব থেকে।
হ্যাঁ চার ওভারে বাহান্ন, তুই ভাব।
হ্যাঁ, ও তার আগে আরেকটা জিনিস বলতে হবে, পোর ক্যাপ্টেন্সি বললি তুই, শ্রেয়াস আয়ারের ব্রিলিয়েন্ট ক্যাপ্টেন্সি এটাও বলতে হবে।
তার আগে হ্যাঁ হুম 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 হুম
চাহালের ওভারগুলো দেখ, ষোলো ওভারের পরে এনেছে কিন্তু, হ্যাঁ জানে ধোনির কাছে কমজোর লেগ স্পিনার আছে ওখানে, কনওয়ে এখন ইচ্ছা করলেও মারতে পারবে, মাঠ পার করতে পারবে না।
না
শ্রেয়াস আয়ার খুব ভালো ক্যাপ্টেন্সি দেখাচ্ছে। আমরা যেটা ভেবেছিলাম যে জিজির আন্ডারে, মানে গৌতম গম্ভীরের আন্ডারে হয়তো কলকাতায় হয়তো গোল গৌতম গম্ভীরই জিতিয়েছে, কিন্তু না, শ্রেয়াস আয়ারেরও কাজ আছে ক্যাপ্টেন্সি।
হুম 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 সেই জন্য তো বললাম যে আজকে যতটাই ভালো ক্যাপ্টেন করেছে হচ্ছে আয়ার, ততটাই খারাপ, হ্যাঁ ফালতু করেছে।
হুম, ততটাই ফালতু করেছে হচ্ছে। হ্যাঁ, রাহানে এবং ঋতুরাজ দুজনেই তাই।
হ্যাঁ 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 আর একই প্যাটার্ন চলছে এদের, একই প্যাটার্ন চলছে।
আমার রাহানের উপর মাথা গরম হয়ে যাচ্ছে আমার, হ্যাঁ মাথা গরম হয়ে যাচ্ছে আমার রাহানের উপর।
আর দেখ আরেকটা জিনিস চিন্তা কর, এত সুন্দর কোচিং স্টাফ, যেখানে মাইক হাসি, ফ্লেমিং, এত সুন্দর কোচিং স্টাফ নিয়ে আজকে এই সব ডিসিশন নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এরা কি করছে?
আর আরেকটা আমার ভালো লেগেছে এটা পার্সোনালি, মানে ধোনির একটা এনার্জি ছিল ড্রেসিং রুমে, মানে ও একটা নেমে কিছু করবে কিছু করবে কিছু করবে, ঠিক আছে।
হ্যাঁ ধোনি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ নাম্বারে নেমেছে অনেকদিন পরে, পাঁচ নাম্বারে নামলো।
তো ওই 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 জিনিসটা ভালো লেগেছে।
হ্যাঁ অনেকদিন পরে পাঁচ নাম্বারে নেমেছে।
কিন্তু ওই যে
লং টার্ম খেলতে পারবে না তো, শরীর সাথ দেবে না।
না, এই জন্য তো বললাম হ্যাঁ।
না
আর কি আরেকটা জিনিস খেয়াল করেছিস, আম্পায়ার কি মানে ভয় পেয়ে গেছিল যেটা আউটটা এলবি না, ওটা কিন্তু আউট দিলে কিন্তু আউট ছিল, ওটা আম্পায়ার কল হয়েছিল।
কোনটা, কোন সময়টা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আউট আম্পায়ার কল হয়েছে, আম্পায়ার ওই যে লকি ফার্গুসনের বলে তো,
হ্যাঁ বলে না ঠিক আছে দর্শক একটু আনন্দ করছে, করতে দেই।
ঠিক আছে। ও হ্যাঁ হ্যাঁ, ফোন আসে ওদের, ফোন আসে যে আউট দিবি না একদম।
হ্যাঁ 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 যে এই বছরই লাস্ট, ঠিক আছে চলো একটা হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ এই বছরই লাস্ট। তা আমরা মজা করি যাই করি, আমরাও ধোনির ফ্যান ঠিক আছে, কিন্তু এইভাবে কোনো কিছু খিচলে না ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, ওটাই হচ্ছে আমার কথা।
আর আর এরকম পারফরমেন্স লাস্ট তো চেন্নাইতে আমি কবে দেখেছি আমার মনে পড়ে না।
না না না, কোনোদিন আমরা এর আগে দেখিনি, আমরা এর জন্যই তো এত ডিসঅ্যাপয়েন্টেড না, এত এর জন্য এত ডিসঅ্যাপয়েন্টেড।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, চেন্নাই হেরে গেল আবার। পয়েন্টস টেবিল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দিয়ে দেবো আমরা পয়েন্টস টেবিলের অবস্থা কি এখন।
হ্যাঁ
কলকাতার জেতা ম্যাচ হেরে গেল।
হ্যাঁ।
তো আজকে ছিল রিভিউ এই কোনটা?
আর ইয়ে এটা তো তার আগে বলে দে man of the match.
আচ্ছা, man of the match Chennai R man of the match তো স্বাভাবিক ব্যাপার, প্রিয়াংশ আরিয়াই হবে, ঠিক আছে।
হ্যাঁ, পাঞ্জাবের তাও করতো।
আর হ্যাঁ, ও যদি একশো নাও করতো তাও ওকেও দিত, ওকেই দিত, কারণ হচ্ছে আনক্যাপ প্লেয়ার এখানে এসে একা পাঞ্জাবকে টেনে দিয়েছে।
হ্যাঁ
আর শশাঙ্ক সিংও ভালো খেলেছে, মার্কো ইয়ানসেন, শশাঙ্ক সিং লাস্টে এসে ওদের জন্যই রানটা হয়েছে। তো এই ছিল আজকের রিভিউ।
হুম,
তো এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আপনারা, আর আমাদের সাপোর্ট করুন এইভাবেই, আমরা যেন আরও রেগুলার ভিডিও আনতে পারি।
প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ।
তো
তো
আসসালামু আলাইকুম, গুড নাইট।
গুড নাইট।